আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব নগদ পোর্টাল সম্পর্কে। আমরা সকলেই জানি নগদ মার্চেন্ট অ্যাপ খুললে বা nagad merchant account খোলার পর আমাদের কিন্তু একটা পোর্টাল লিংক দেয়। সো আপনারা কিভাবে ওই পোর্টাল লিঙ্কটা ব্যবহার করবেন বা আপনাদের যে অ্যাকাউন্টটা রয়েছে ওই অ্যাকাউন্টটা কিভাবে আপনি আপনার পোর্টালে লগ ইন করবেন, ওই বিষয়টা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো এবং আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাবো। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম আপনি কিভাবে নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন করবেন ওই বিষয়টি নিয়ে। যদি আপনারা ওই ভিডিওটি দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্স অথবা I button থেকে ভিডিওটা দেখে আসবেন। আর তাছাড়াও আমি আরেকটি ভিডিও নিয়ে আলোচনা করেছি, সেটি হলো আপনাদের যে নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটা খুলবেন ওই নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটা খোলার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে ওই বিষয় নিয়েও ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, তাহলে আপনারা সকল ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন এবং I button থেকেও আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আমরা প্রথমেই নগদ পোর্টাল যে অ্যাপটা রয়েছে ওই অ্যাপটা আমরা লগ ইন করব। তো আমরা কিভাবে ওই অ্যাপটা লগ ইন করব ওই বিষয়টাই আমি আপনাদেরকে দেখাবো। আপনি যখন একটি nagad merchant account খুলবেন তখন আপনাকে একটি মেসেজের মাধ্যমে একটি ইউজার আইডি এবং একটি ইউজার পাসওয়ার্ড এবং আপনার ইমেইলে একটি পোর্টাল লিংক দেওয়া হবে। আপনারা ওই লিংক থেকেই কিন্তু পোর্টালটা লগ ইন করবেন। আপনার কাছে যদি পোর্টালের লিংক না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। ডিসক্রিপশন বক্স থেকে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে নিন এবং ওখান থেকে লিঙ্কটা সংগ্রহ করে নিন। ওখান থেকে আপনি সরাসরি লিঙ্কে চলে আসবেন। লিঙ্কে চলে আসার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। অর্থাৎ যখন আপনি লিঙ্কে চাপ দিবেন তখন আপনাকে সরাসরি এরকম একটি পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনাকে এরকম একটি সাইট দেখানো হবে। আপনি যখন এই সাইটে আসবেন, আসার পর প্রথমেই আপনার এখানে ইউজার নেম দেখানো হবে এবং তারপর নিচে আপনার একটা পাসওয়ার্ড দেখানো হবে। সো আপনি কি করবেন, আপনি নগদ থেকে যে মেসেজটা পেয়েছেন ওই মেসেজের মধ্যে কিন্তু আপনার একটা ইউজার আইডি রয়েছে, আপনি ওই ইউজার আইডিটা দিয়ে দিবেন এবং নিচে আপনি আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছে ওই পাসওয়ার্ডটা আপনি দিয়ে নেবেন। তারপর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরেই কিন্তু আপনার এই যে সাইটটা আছে ওটা কিন্তু চলে আসবে। সো যখন আপনি লগ ইনে ক্লিক করবেন তখন আপনাকে এখানে দেখানো হবে যে চেঞ্জ পাসওয়ার্ড, অর্থাৎ নগদ থেকে আপনাকে যেই পাসওয়ার্ডটা দিয়েছে ওই পাসওয়ার্ডটা পরিবর্তন করার কথা বলতেছে। যদি আপনার কাছে কোনো পাসওয়ার্ড বা কোনো ইউজার আইডি না থাকে তাহলে আপনি নগদ অফিসে যোগাযোগ করুন অথবা আপনি হেল্পলাইনে যোগাযোগ করুন, তাহলেই আপনি আপনার ইউজার আইডি এবং আপনার পাসওয়ার্ড পেয়ে যাবেন। সো আপনি কি করবেন, প্রথমত আপনাকে যে মেসেজের মাধ্যমে যে ইউজার আইডিটা এবং যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে আপনি ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা বসিয়ে এই সাইটটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে আপনাকে কি করানো হবে, দেখানো হবে যে আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন করার জন্য। আপনি কিন্তু আপনার যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা কিন্তু আপনি পরিবর্তন করবেন। সো কিভাবে পরিবর্তন করবেন, প্রথমত আপনার এখানে যে পাসওয়ার্ডটা লেখা আছে কারেক্ট পাসওয়ার্ড, এখানে আপনার নগদ থেকে যে পাসওয়ার্ডটা দিবে ওই পাসওয়ার্ডটা আপনি দিবেন। তারপর নিচে দুইবার আপনার যে পাসওয়ার্ডটা আপনি দিতে চান আপনার এই পোর্টালের অ্যাকাউন্টের মধ্যে ওই পাসওয়ার্ডটা আপনি দিয়ে নেবেন। আমি আপনাদেরকে আবারও বলতেছি, প্রথম ঘরটার মধ্যে আপনারা কি করবেন, নগদ থেকে আপনারা যে পাসওয়ার্ডটা পেয়েছেন ওই পাসওয়ার্ডটা আপনারা প্রথম ঘরের মধ্যে বসাবেন। দ্বিতীয় ঘরের মধ্যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা দিতে চান ওই পাসওয়ার্ডটা আপনি দিয়ে নেবেন এবং তৃতীয় ঘরের মধ্যে আপনি কিন্তু আবারও সেম পাসওয়ার্ডটাই দিয়ে নেবেন। প্রথম ঘরে আপনি বসাবেন নগদ থেকে পাওয়া পাসওয়ার্ডটা, দ্বিতীয় ঘরে বসাবেন আপনার যে পাসওয়ার্ডটা আপনি দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে সুরক্ষা রাখতে চান ওই পাসওয়ার্ডটা আপনি দ্বিতীয় ঘরে দিবেন। তারপর আপনার যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন সেই পাসওয়ার্ডটাই আবার তিন নাম্বার ঘরের মধ্যে দিয়ে আপনি কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনি যে পাসওয়ার্ডটি দিবেন ওই পাসওয়ার্ডটি দিয়ে আপনি চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন, তাহলেই দেখবেন যে আপনার যে পাসওয়ার্ডটি ছিল ওই পাসওয়ার্ডটি কিন্তু লগ ইন হয়ে গেছে বা আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। এখন আপনার পরবর্তীতে আপনি যখন আবারও পোর্টালে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাকে আবার সেই ইউজার আইডি দেখানো হবে এবং আপনার যে দেওয়া পাসওয়ার্ডটি আপনি একটু আগে চেঞ্জ করেছিলেন ওই পাসওয়ার্ডটি কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পর আপনি লগ ইনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা ওইটা লগ ইন হয়ে যাবে। সো আমরা কিন্তু আমাদের যে নগদ পোর্টালটা রয়েছে ওই পোর্টাল কিন্তু আমরা লগ ইন করে ফেলেছি। এটাই হচ্ছে আমাদের যে পোর্টালের ফিউচারগুলো, ওই ফিউচারগুলো। আমি পরবর্তীতে নগদের যে পোর্টালের সম্পূর্ণ ভিডিও আছে, অর্থাৎ আপনি কোথায় কি করবেন, কোন অপশনে গেলে আপনি কি করতে পারবেন এবং আপনি ওই এই যে পোর্টালটা রয়েছে এই পোর্টালটা আপনি কিভাবে ব্যবহার করবেন ওই বিষয় নিয়ে আমি বিস্তারিত ভিডিও আপলোড করব, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। এখানে আপনি প্রথমে পেয়ে যাবেন ক্লিক ফর ব্যালেন্স, মানে আপনার ব্যালেন্স কত আপনি দেখতে পারবেন। তারপর আপনি মার্চেন্ট ম্যানেজমেন্ট করতে পারবেন, ই মানি ম্যানেজমেন্ট করতে পারবেন এবং ট্রানজ্যাকশন যে হিস্ট্রি রয়েছে, অর্থাৎ আপনার যে লেনদেনের যে হিস্ট্রি রয়েছে ওই হিস্ট্রিও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। সো এই সকল বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত একটি ভিডিও আপলোড করা হবে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে নগদের পোর্টাল যেই সাইটটা রয়েছে, নগদ মার্চেন্টের পোর্টাল যেই সাইটটা, ওই পোর্টালটা আপনারা কিভাবে ব্যবহার করবেন ওই বিষয়টা কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই ছিল নগদ পোর্টাল সম্পর্কে আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বুঝতেই পেরেছেন যে আপনারা কিভাবে নগদ মার্চেন্টের পোর্টাল সাইট লগ ইন করবেন। তারপরও যদি আপনাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিন, তাহলে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।